আসসালামু আলাইকুম গাইস, আমি আজ কোনোদিন এভাবে সেমাই রান্না করিনি, আজ ফার্স্ট প্রথম এইভাবে সেমাই রান্না করলাম। সবার কাছে শুনি যে এটা নাকি বলে নবাবী সেমাই। তা আমি নবাবী সেমাইটা কীভাবে রান্না করে আমি কখনো এভাবে রান্না করিনি, তা আজ প্রথম আমি রান্না করে দেখলাম তো কেমন হয় তা আপনাদেরকে জানাবো যে সেমাইটা কিভাবে রান্না করতে হয়। তা আমি এখানে দুধের মধ্যে আপনার কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, অনেকে চাউল দিয়ে করে, আমি কর্নফ্লাওয়ার দিয়ে করেছি। কর্নফ্লাওয়ার দিয়ে আর দুধ দিয়ে এটা ঘন করছি, ক্রিম করছি, সাথে কনডেন্স মিল্ক দিয়েছি। আর এটাকে আপনার সেমাইটাকে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। ভেজে তারপরে তার মধ্যে চিনি আর গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার পরে তারপরে বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, যে যেটা দিয়ে খেতে ভালোবাসে তারা সেটাই দিবেন। তা আমি তিন রকমের বাদাম দিছি আর কিশমিশ দিছি। এটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। আর এখন দেখেন সেই ক্রিমটার মধ্যে আমি সেমাই দিয়ে বা এক পাল্লা এক পাল্লা করে সেমাই দিয়েছি আর এক পাল্লা করে ক্রিম দিয়েছি। তো এভাবে আমি করছি, জানি না কেমন হবে। তো ভালো লাগলে আমার এই একটু শেয়ার করবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে এভাবে কি রান্না করতে হয় কি না, এভাবে এই সময়টা কি এভাবে বানাইতে হয়। তা আমি তো জানি না, আমি প্রথম বানালাম। তা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন তো সময়টা কীরকম হয়েছে, এভাবে কি হয় কি না অন্যভাবে হয়, আমাকে কমেন্ট করবেন। তো ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার পাশেই থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো ভালো থাকবেন সবাই, একটা লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও দেখবেন সবাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।